ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই bridhasrom. সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার bridhasrom.
মা সে কই? সে তো আজ খাঁচায় বন্দি, ডানা দুটি তার আজ কাটা। সেই দশভুজা তার মা আজ দাঁড়িয়ে আছে এক কোণে, জানালার শিকটাকে শক্ত করে ধরে আকাশের দিকে চেয়ে ভাবছে কখন আসবে তার ছেলে, আর বলে উঠবে, মা গো, তোমার নির্বাসন শেষ হলো গো মা, এবার বাড়ি ফেরবার পালা।
দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে, দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম। আমার ঠিকানা এখন bridhasrom.
কিন্তু তার সেই ছোট্ট ছেলেটা আজ অনেক ব্যস্ত, সেই গুটি গুটি পায়ে এখন দেশ বিদেশে ঘোরে। মায়ের জন্য সময় কোথায় তার? বৃদ্ধ শিকড় বাকড়গুলিকে ছেড়ে আজ সে বহু দূরে। তবুও মায়ের ছানি পড়া চোখ তো আজও খুঁজছে তার ছেলের মুখখানি। থেকে থেকে চোখ দুটো যায় জলে ভেসে। এখন সে মন্দ নেই। দুবেলার দুটো মাথার পরনে দুটো কাপড়, অন্য বৃদ্ধাদের সঙ্গে একসঙ্গে। কিন্তু নীরবে যখন ঘরে সে একা, তার কোল যে খোঁজে তার ছেলের মাথাখানি। মাগো, একটু মাথায় হাত বুলিয়ে দাও। আজ সেই সব আবদার আর কোথায়? আজ তো মা ডাকটাও ভুলিয়ে দিয়ে তার একটি মাত্র ছেলে।
বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা, ঠোঁট ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শুনে।
খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন bridhasrom.
সেই আগেরবার যে নতুন শাড়িটা তার ছেলে পাঠিয়েছিল পুজোতে, সারাদিন পরনে শাড়িটা জড়িয়েছিল বৃদ্ধা মা। কেউ জিজ্ঞাসা করলে বলতো, ওগো দেখো গো, এই শাড়িটা যে আমার ছেলে আমায় দিয়েছে। কিন্তু সেই ছেলে যে আজ তার পথ ভুলেছে, সে এখন মস্ত বড় বড় মানুষ, মস্ত বাড়ি তার। তার এখন নতুন সংসার, পুত্র সন্তান, শ্বশুর বাড়ি। মায়ের দরকার আজ তার কাছে ফুরিয়েছে। তাই এই বৃদ্ধা মায়ের ঠিকানা আজ অবশেষে bridhasrom.
মুখোমুখি আমি খোকার bridhasrom, মুখোমুখি আমি খোকার bridhasrom.